নেগেটিভ জাতি আপনারা স্ক্রিন এক অংশে কি দেখছেন এরকম একটু ধাক্কা ধাক্কি হয় কোথায় হয় না বিএনপিতে হয় না আওয়ামী লীগে হয় নাই সব জায়গায় তো হয়েছে বাট আপনারা বলার চেষ্টা করছেন ভাই আওয়ামী লীগ বিএনপি তো এই জন্য আমরা দেখতে পারি না আমরা নতুনত্ব চাচ্ছি তো নতুনত্ব কাদের যা চাচ্ছেন তাদের কি বিদেশ থেকে ডিগ্রি দিয়ে আনছেন নাকি এই দেশের বাইরে তাদের উৎপাদন করা বাংলাদেশে ইম্পোর্ট করছেন এই দেশেরই তো অনেকগুলো আওয়ামী লীগও হয়তো আছে আবার বিএনপি থাকতে পারে শিবির থাকতে পারে থাকতে পারে না কারণ এরা কে এতদিন এই দেশে কোনো রাজনীতি করে নাই এনসিপির জন্মের আগে কোনো সিপি করে নাই করছে আবার ক্ষমতায় আসছে বা আসবে একটা ভাব থাকবে শরীরে আপনারা মনে করছেন যে এই ছেলেপেলেগুলা যারা এনসিপি করে এরা অন্য একটা ভিন গ্রহ থেকে আসছে আইসা বাংলাদেশকে আলাদা একটা লিড দিয়ে ফেলবে বা এই অর্ধেক ছাত্রলীগ করতো দলে শিবির ছিল অন্য দলের ছিল সো দীর্ঘদিন যে ট্রেনটা এদের ছিল এটা থেকে বের হওয়া তো সোজা না কারণ আপনারা বলার চেষ্টা করছেন একটি ইফতার মাহফিল পার্টিতে তারা ঠিক মতো সামলাইতে পারে না যেখানে যে এখানে বেজাল করে তিন দিন আগে নাহিদ্র দোরণী দিয়ে দিছে তো এখন অনেকে বলার চেষ্টা করছেন তো যে এরা দেশ সামলাবে কিভাবে এইভাবেই সামলাবে ধাক্কাধাক্কি করা জাতি আমরা একটা ঘটনা দেখলে খালি বাম হাত ঝুকাই দেন পোলাপাইন বয়স শরীরে রক্ত গরম সবাই বক্তব্য দিতে চায় মঞ্চে আসন রাখার একটা ইস্যু আমি যে নেতা চেয়ারটা যদি না বসলাম চিন্তা মানুষ এই জনতার কাতারে বসে রইলাম আর বক্তব্য দিতে না পারলে জাতি গরম হবে কিভাবে বক্তৃতাবাদ জাতি আমরা হুরু বেকাইয়া বেঁকাইয়া কুচকাইয়া বক্তব্য দিতে হবে ঠেমলা ঠেইলা বক্তব্য দিতে হবে আগুন লাইরা লাইরা দিতে হবে আমরা এই বক্তব্য বাস জাতি এত বড় একটা প্রোগ্রাম আজকে যদি বক্তব্য দিতে না পারি চেয়ারটা বসতাম না পারি কি লাভ হইলো এতদিন বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলন করা সার্জি সাস্তান ভাইরা সে কোথায় পৌঁছা গেছে আর আমরা আমাদের এলাকাটা ইফতার মাহফিলে চেয়ার পাই না এরকম চিন্তা নিয়ে সবাই যখন এক জায়গায় গেছে ভেজাল তো লাগবেই এরকমই হয়ে গেছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে সিলেটে নি সিলেটিয়া গলতে বায়া গলতে আমার তো খিতাব হইছে শনিবার নগরীর আরামবাগ জুলাইয়ে আরামবাগে জুলাই অভ্যুত্থানে যারা আহত এবং শহীদ আছেন তাদের পরিবারের সদস্য পেশাজীবী সাংবাদিক রাজনীতিবিদ তাদের নিয়ে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল এর মাঝখানে যে পরিমাণ ইউটিউবার সেলফ সিটিজেন সাংবাদিক গজাইছে টেলিভিশন সহ বা এদের হাত থেকে নিস্তার আছে খোলা পানি ধাক্কা ধাক্কি করে আপনারা কেন ভিডিও করবেন এলাকে ধমক খাইছেন দেখলে একটা ভিডিও করে খালি ভাইরাল করে দেন এই জন্য তো ধমকাইছে নাকি এগুলা প্রচার করা যাবে না বুঝতে হবে এগুলো এদের ইন্টারনাল বিষয় আপনি সেনাবাহিনীর সাথে কোনো ঘটনা ক্যান্টনমেন্ট হলে সেটা প্রকাশ করবেন তাদের ভেতরে মারামারি হবে মঞ্চের ভিতরে ফোলা পেন চান্স পাইছে একটু বসা নিয়ে তো ঝামেলা করবে আচ্ছা প্রত্যক্ষদর্শীদের বক্তব্য হচ্ছে ইফতারের ঠিক সাত মিনিট আগে আমেরিকা থেকে আগত ডাক্তার তাস্তিম যারা যিনি দলটির যুগ্ম জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তিনি বক্তব্য দিচ্ছিলেন এ সময় মঞ্চের সামনে আসন রাখা এবং বক্তৃতা দেওয়াকে কেন্দ্র করে আপনার দলটির নেতাকর্মীরা বিরোধ বিতর্কে জড়ান এক পর্যায়ে হাতাহাতি শুরু করেন ভিডিও করার চেষ্টা করলে ঠিক আছে গণমাধ্যম কর্মীদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করছে আর সিলেট অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বলছেন বিষয়টি দুঃখজনক এটা হবে চলমান বাংলাদেশে আমি আবারও বলি এই দেশে রাজনীতি করে না পাগল ছাড়া আর একদম আবুধা বাচ্চা ছাড়া জনতা নাই মনে মনে হোক অন্তরে হোক প্রকাশ্যে হোক কখনো ছাত্রলীগের ব্যানারে গিয়ে সার্জিস হাসনাতের মতন হোক অথবা শিবিরের নেতাদের মতন হোক অথবা প্রকাশ্যে রাজপথে সাহসের সহিত রাজনীতি করা নেতা নেতাকর্মীদের মধ্যে হোক এখন আবার শিবিরের মধ্যে ঢুকে যাওয়া আওয়ামী লীগ হোক এনসিবির মধ্যে ঢুকে যাওয়া ছাত্রলীগ হোক এটা আমরা করি ভাই রস্ট হচ্ছে অন্যায়টাকে অন্যায় কতজন বলি নিজের দল অন্যায় করলে সেইটার সমালোচনা যদি কেউ করে তার বেলায় কতটুকু গালাগালি ছাড়া মুফতি জাতি তৌহিদি মান্দার জাতি কমেন্ট দেখলে মাসাল্লাহ সোয়াব কামাই হয় দেখেন আমি ইউটিউবিং করে সোয়াব কামাই কারণ আপনার প্রতি গালিতে মাশাল নেকি মানে আমার গুণাখালি নিয়ে যাবে আর দিবেন এমনি এমনি কন্টেন্ট বানাই না মাঝে মাঝে গুনা মাফের লেগে কিছু কন্টেন্ট বানাই দিচ্ছেন তো আজকে নাকি দিয়া যায় আমরা যে জাতি আমাদেরকে পরিবর্তন করা এত সোজা না মনে রাখেন কস আপনি আর আমি তো তাই না বাট চিটার সুযোগ পাইলে সব শেখাছি না মনে রাখেন ক্ষমতা আপনার পাসালাই গেছে এখান থেকে উঠতে মন চায় না পদত্যাগেই দেশে সম্ভব এই সরকারের মধ্যে যারা আছেন দুই একজনকে নিয়ে যেই পরিমাণ আলোচনা সমালোচনা হইছে লড়ছে গোদিসেইরা লড়বে না তো এখানে আপনি অন্য কিছু আশা করার সুযোগ নাই হ্যাঁ ভালো থাকেন